পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা বাচ্চু মণ্ডলকে মিথ্যা কেসে ফাঁসানোর প্রতিবাদে বহরমপুর থানা ঘেরাও করে শান্তিপূর্ণ বিক্ষোভ কংগ্রেসের। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী, কংগ্রেস নেতা শিলাদিত্য হালদার, টাউন কংগ্রেস সভাপতি অরিন্দম দাস সহ অন্যান্য নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাচ্চু মণ্ডল বহরমপুর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা। পজিশন অপোজিশন গণতন্ত্রের এটাই নিয়ম। এক দল ক্ষমতায় থাকবে, আরেক দল সেই সরকারের বা সেই প্রশাসনের সমালোচনা করবে। এটাই হেলদি ডেমোক্রেসি। কংগ্রেস জয়ী হওয়ার পরে বিরোধী দলনেতা প্রচুর ভোটে জিতেছে। গত এক মাসের মধ্যে তাকে একটা ব্যক্তিগত পারিবারিক ঝামেলায় তাকে বিভিন্ন রকম আর্মস কেস থেকে আরম্ভ করে দিয়ে তাকে পারিবারিক একটি ঘটনায় তাকে গ্রেপ্তার করা হলো। সে প্রায় এক মাস গ্রেপ্তার থাকার পর আজকে জামিন পেয়েছে। জামিন পাওয়ার পর মমতা ব্যানার্জির প্রশাসন এবং খোদ বাংলার মুখ্যমন্ত্রী তিনি জানেন এখানে কংগ্রেসকে, অধীর চৌধুরীকে রোখা যাবে না, তাই তাদের কর্মীদেরকে যেভাবে হোক মিথ্যে মামলা সাজিয়ে আবার গ্রেপ্তার করতে হবে। তাই কোর্টে আজকে আবার রিমান্ড আছে, গ্রেপ্তার করছে। এবং কেস কি? জাল নোট। ভাবতে পারেন, সে একটা বিরোধী দলনেতা, এতদিন পুলিশ জানতো না জাল নোটের কেস, নির্বাচনের মুখে জাল নোটের কেস। তার কারণ যাতে কংগ্রেস কর্মীরা ভয় পায়। এবং আমি প্রশাসনের কাছে বলবো যে মমতা ব্যানার্জির অঙ্গুলি হেলনে এই জিনিস করবেন না, এই জিনিস অন্যায়, পাপ এবং গণতন্ত্রে এটা বিদ্রোহের চেহারা নেয়। অতএব তাই বাংলার পুলিশ প্রশাসনকে বলবো, মমতা ব্যানার্জি শেষ কথা বলবে না, শেষ কথা বলবে বাংলার জনগণ আগামী নির্বাচনে। তাই নির্বাচনের মুখে কংগ্রেসকে এবং অধীর চৌধুরীকে দুর্বল করা যায় কি করে, কংগ্রেসকে কি করে যেভাবে হোক, মানে যে কোনো উপায় হোক কংগ্রেসকে রোখার চেষ্টা করা হচ্ছে, কংগ্রেসকে এভাবে রোখা যাবে না।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।